আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পার্ট 2 এ আপনাকে স্বাগতম। পার্ট 2 এ আপনাদেরকে দেখাচ্ছিলাম শেষ বিকালের হাট এবং শেষ বিকালে যে গরুর বেচা কেনা বাজারটা দেখাবো এবং সেই সাথে থাকছে গাভী গরু এবং বকনা গরুর বাজার। প্রথমেই আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি এক বিকালবেলায় এক হাট শেষের মুহূর্তে, এই গরুটা খুব সুন্দর মানে একটা ব্ল্যাক শাহিওয়াল। ওজনের কথা বললে 4 মণ ধরতে হবে, যেহেতু বডিতে একটু গোস্ত কম আছে। আমি যদি পিছনটা দেখাই ঘুরে ঘুরে, পিছনে একটু গোস্ত কম আছে, তো আমরা 4 মণের একটু কম শর্ট ধরে আছি। তো ভাই একদম 1,40,000 দাম নেবে। হাইটের কথা বললে আমি এটা 54 ইঞ্চি হাইট ধরা যেতে পারে, 53 54, 55-র কম আছে। তো যেহেতু দাঁত হয়নি গরুটা, ভাই দাম ফাইনাল দাম করে দিয়েছিল 1,40,000, আর আমরা 1,32,000 পর্যন্ত দাম দিয়েছি, এখন পর্যন্ত দাম দিচ্ছি। তো এই গরুটা আশা রাখা যায় কুরবানি ঈদে 2.5 লক্ষ টাকার গরু হবে, যদি এটা ভালো করে সুস্থ থাকে 2.5 লক্ষ টাকার গরু হতে পারে। জি, এই
হ্যাঁ, ওই 260 70 দুই টাকা চাইতে
ওই বয়স কয় দাঁত বললেন? বয়স এখন তো আর সময় নাই, হাটের তো একদম শেষ সময়।
পাঠাই দেবো।
একবার কি এখন লাস্ট ফাইনালি কেমন কি বেচবেন?
আমি কি বলবো, আমার বলা রাস্তা শুনলি মনে আছে একটা গরু 250 পার করে একটা গরু দিচ্ছিল 260।
80 ভেঙে 80 ভেঙবেন কি 81? দিয়েছেন তো, সে আপনার কাছ থেকে নিয়েছেন তো, নিয়েছিলাম তো গরু।
বাপ গরু এটি বাজার খারাপ তাই।
এখন বাজারে কাস্টমার নাই, শেষ সময় বলেন কি এমন কি হলে দিবেন এটা বলেন। 4 দাঁত তো নাকি, নাকি আবার 6 দাঁত? বলেন কেমন কি হলে ফাইনাল ছুটবে।
ও সব এগুলা
গোশ আছে সে তো দেখতে পাচ্ছি, ওর জন্য তো দাম
দাম বললে তো একবারে 210 12 15 দাম বলছে একবারে। আর আপনি ওই কথা বলতেন, আমি কি বলবো, অত দরকার নাই
81 দিকে আসবে।
এমনি আপনার সাথে।
ভিউয়ার্স, আমরা হাটের ভিতরের দিকে একটু আসলাম শেষ সময় এই গরুটার দাম দর করার দেখার জন্যে। এই গরুটার ওজনের কথা বললে 5 মণ প্লাস ওজন ধরতে হবে। বয়স হয়েছে 4 দাঁত। কত দাম চাইছেন?
দাম চাইছে 1,65,000।
বেচবেন কিসে?
45-46 হলে বেচবার, কম হলে দেব না।
45-46 হলে বেচবেন, কম হলে দেবেন না।
না না না, 40-এও হবে না ভাই।
40 ভাঙেন, 40 ভাঙতে হবে না। ভিউয়ার্স, এই গরুটা লাস্ট ফিনিশিং, ভুট্টিটা থেকে গেল, ভুট্টিটা এবং এই কালো গরুটা অবিকৃত। এটা এখনো বেচা কেনা হয়নি, ঘুরে গেল। তো দাম চাচ্ছিল 70,000।
এই গরুটার বিশেষত্ব হচ্ছে এই গরুটা চুটে চুলের মতো, ফুলের মতো চুল, ভালো লাগছে দেখতে। গোটা গায়ে ল্যাম্প স্কিনের দাগ আছে, বোঝা যাচ্ছে না, কানগুলো খাবড়া খুবড়ি। আসলে এক কথায় গোস্তের মাপের গরু। 3.5 মণ ওজন ধরে এটা কিনতে হবে। গৃহস্থের গরু দেখে বোঝা যাচ্ছে যত্ন নেয়নি, মোছায়নি, ধোয়ায়নি। শেষ বিকেলবেলায় এটা গরুটা কাঁপছে ঠান্ডাতে, আজকে শীত বেশি। চাচা, এটার দাম কত যাচ্ছেন এখন?
122,
এটা তো সারাদিন চাইলেন, এখন বেচে কিনা কেমন কি হবে?
118 দাম বাপ।
100 তো দেওয়া যাবে?
না না, 10 বললেও হবে না।
110 বললে হবে না, মানে 10-এর ওপরে তুলে বেচবেন। আর এখানে একটা গরু আছে, এখানে দামদার হচ্ছে, কষই মাপের। কেনা বেচা হয়ে গেল নাকি ভাই?
হয়নি।
খুব সুন্দর টাইট গরু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি গরুটার ওজন 3 মণ ওজন হয়তো ধরে কিনতে হবে। এটা কত দাম যাচ্ছেন এটা
এর দাম চাচ্ছি 90,000 গো, 85 দাম বলছে।
বেচে কিনা? ওই ওরা তো 85 দাম দিচ্ছিল, আমি দেখলাম। হ্যাঁ, খুবই সুন্দর, 3 মণ গরু হয়ে যাবে, 3 মণ ওজন হয়ে যাবে। আপনাদের বাসা কোথায়?
আমার বাসা ওয়েল দিয়েছি স্টেশন।
হলদে গেছি। কতর জন্য আপনি দিলেন না গরুটা?
ওর যে 90 চানো, আর 85 বললো। হে
5,000 টাকা হাতে দেখলাম যে ধরিয়ে দিচ্ছিল আর কি। একবার কি হলে বেচবে সেটা বলে দাও।
বলে আপনি বলেন। 15 দাম,
1.15, 100 নিচে কি?
5 দাম বলেন।
1 লাখ 5-এ হবে না, 1 লাখ 5 হলে মেলা দাম।
কোয়ালিটি ভালো হয়। দাঁতা করো ভাই, তো আবার দাঁতা
কোয়ালিটি একবারে বলে দেন। সন্ধ্যার একটু আগ মুহূর্তে ঠান্ডা লেগে গেছে গরুটা, মনে হচ্ছে ঠান্ডা লাগা ভাব, ঠান্ডাতে একটু কাবু হয়ে আছে। খুব সুন্দর বাচ্চা। কত দাম চাইছেন বলেন এটা?
চাইলে 85,
চাইলে 85, না চাইলে
না না 76 দাম একবারে।
76। 70-এর কি নিচে কি?
না 70 ভাঙ্গে
নিচে হবে না। আরে এটা কত? এটা
এটা একই।
কত? এটা
চাইলে 85।
না চাইলে 70। 70 তো নাকি? সন্ধ্যাবেলায় হাটে গরু চোর ধরা পড়েছে, একদম শেষ সময় আমরা গরু চোর দেখতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সাব্বির ভাইয়ের পিঠে চলে এসেছি গরু চোর দেখতে। দেখি কই। হ্যাঁ, এই আসল মেন চোরকে এটা এটা বাড়ি কোথায় তোমার?
আর দুইজন পালাইছে।
এই তিনজন আছে, মোট 5 জন নাকি?
হ্যাঁ, তিনজন, পাঁচজন, দুইজন পালাইছে।
এই বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? হ্যাঁ, ঢাকার কোন জায়গা? ঢাকার মিরপুর কত নম্বর? 1 নাম্বার। এরা গাড়ি থেকে গরু নামাচ্ছিল, এই যে আমাদের পুলিশ ভাইরা চলে এসেছে, ভাইদের হাতে আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি।
ওটার বাসা হচ্ছে সিরাজগঞ্জ, এটা ঢাকা বলছে, আর এর বাড়ি নাই। এই তোমার জন্মস্থান কোথায়?
এ পর্যন্ত যতগুলো ধরলাম ম্যাক্সিমাম সিরাজগঞ্জ। আমাদের গাড়ি ডাকাতি হলো দুইবার, দুই সব সিরাজগঞ্জ।
চাঁদপুর। রাজশাহীতে থাকো, বগুড়ায় থাকো। এদেরকে তুমি ডাকছো?
ঢাকায় যে থাকে সিরাজগঞ্জ। আবার মিথ্যা কথা বলিস বোটা।
আজকের 12ই জানুয়ারি বুধবারে আমি বকনাহাটা থেকে দেখাচ্ছিলাম, সিটিহাটের বকনাহাটা আজকে আপনাদেরকে দেখাবো খুব অল্প সময়ের মধ্যে। তো এখানে একটা গির আমি বকনা দেখতে পাচ্ছি। বাড়ি কোথায় আপনার?
বাসা হরিপুর।
হরিপুর। ওর মাথাটা একটু দেখান গরুটার। হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে। এর কানটা বড়। হরিপুর মানে আমাদের কাশিরাঙ্গা পার হয়ে হরিপুর, তাহলে তো আপনি আমার কাছের এলাকার লোক। তো এই বকনাটার দাম কত চাচ্ছেন? তলাটা আমি দেখতে পাইলাম, আমি পিছন থেকে একটু দেখাই। গিরের যেগুলো বৈশিষ্ট্য মোটামুটি সবগুলো এর মধ্যে আছে। তলা খুব ভালো। আমি কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তলা খুবই সুন্দর তলা। তো এটা কত হলে রাখবেন?
এটা তো চাইছি 62,
হ্যাঁ বেচবেন কত হলে?
বেচবো 50-55 হলে বেশি নেই।
50 যদি বেচেন তাহলে 55 তো বেচতে পারবেন না, তাই না?
50।
তো 50 যদি বলেই দেন তাহলে 55 কেউ দাম দেবে না। আচ্ছা যাই হোক, আপনার ফোন নম্বরটা দিয়ে রাখেন। আর এটার বয়স কয় মাস?
বয়স হয়নি, যাইতেন।
না কয় মাস বয়স তাই বলছি, দাঁত তো হয়নি সেটা আমিও বুঝছি। 7 মাস হবে।
হুম।
আজকে রবিবার হলেও আজকে বকন গরুর প্রচুর আমদানি ষাঁড়ের তুলনায়। আমি ষাঁড়হাটা পর্যাপ্ত দেখলাম যে ফাঁকা ফাঁকা আছে, কিন্তু বকন হাটায় গরুর সংখ্যা বেশি মনে হচ্ছে আমাকে। আমি আপনাদেরকে এর মধ্যেই ঢুকে যেটা ভালো লাগবে সেটা গরুটার দাম দর করে দেখাবো। এটা একটা দেশি শাহিওয়াল। কত এটা দাম চাচ্ছেন?
85,000।
কত?
85।
85। বেচা কিনা?
82।
মানে কাটাই মাপে দাম চাচ্ছেন আপনি, গোস্তের মাপে? ভিউয়ার্স, হাটের ভিতরে প্রবেশ করছি ধীরে ধীরে আমি, একটু ক্রাউড আছে। এটার দাম কত এই ফ্রিজিয়ানটা? ক্রস ফ্রিজিয়ান মনে হচ্ছে। কত?
72 চাইছি।
জার্সি এটা?
হ্যাঁ।
কি বলেন, জার্সি 72 চাইছেন। বয়স হয়েছে? হয়নি বয়স। এটাই সমস্যা, ভয় করি প্রস্রাব করে দেয়। এই এটা দাঁত হয়েছে? দাঁত বয়স হয়নি। কত দাম চাইছেন? এটা ওজন মোটামুটি 90 কেজি ওজন হবে, অনেক পিঠের ওয়াইডনেস। কত দাম বেচবেন কততে? ভাইকে নাকি কষো এটাকে 66,000 দাম দিচ্ছে। আর ভাইয়ের বাসা কোথায়? কেশরহাট। আর আমি ভাইকে 60 পর্যন্ত বলতে পারছি, আমার মাপে আর খাচ্ছে না।
বয়স কয় দাঁত? বয়স এটা হয়নি, ওটা হয়নি।
বয়স হয়নি ভাই। না, দুটো জোড়া।
জোড়াই আপনার? জোড়াই, জোড়া শাহিওয়াল বকনা, বয়স হয়নি। ওজনের কথা বললে মোটামুটি 3 মনের কম হবে বা 3 মন ধরতে হবে। কত কত জোড়ায় দাম কত চাচ্ছেন?
দাম 80, 180।
কত? 80? 90 করে বেচবেন কততে? বেচবেন ফাইনাল কি? কত খাবে?
70।
150-তে হবে? 150-তে হবে না। এদিকে অনেক বকন উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন গোটা বকন হাট। এগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সবই বকন হাট। সামনে আরো কয়েকটা বকন দেখাই। এটা কত দাম চাচ্ছেন আপনি? হুম,
85 চাচ্ছি দাদা।
85। বলেছে কত আপনাকে?
হ্যাঁ,
বলেছে কত? কাস্টমারে কত দিয়েছে দাম?
কাস্টমার বলছে যা বার হচ্ছে যা বলছে, আপনি কোথায় কি হবে? আপনি কয়েন কত দেবেন?
আচ্ছা, দাম ফাঁস করবেন না। এটার বাচ্চাই নাই, বাচ্চা ছাড়া গাভী কত? কত এটা? কত ভাই? কত বাচ্চা ছাড়া গাভী? একটা 190 দাম চাইছেন, বাচ্চা ছাড়া তাও কি বলেন? এটা বাচ্চা কোনটা? ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। কত দাম চাওয়া হচ্ছে?
25।
এটা কি প্রথম বিয়ান?
প্রথম বিয়ান, দাঁত একটা দাঁত হয়েছে।
এক দাঁত হয়েছে। দুধ কয় লিটার হয়?
2 4।
4।
আমাকে ভালো করে এই করেন।
<laughs> কত কি হলে বেচা কিনা এটা হবে? কেউ কত দাম বলছে কাস্টমারে?
কাস্টমারে 5 7।
5-7 পর্যন্ত দাম। আপনি কত হলে ছাড়বেন?
10-এর উপর হলে ছাড়বো।
1,10,000-এর উপর হলে এটা ছাড়বে। দুধের বাট খুব ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাভীটার বয়স কয় দাঁত?
বয়স দুটো।
2 দাঁত। গাভী না বকনা?
বকনা।
বকনা। আপনার বাড়ি কোথায়?
বাড়ি চড়লা,
চৌডালা, গোমস্তাপুর।
মস্ত চড়লা।
এটার দাম কত যাচ্ছেন?
দাম চাইছি 1,40,000।
হ্যাঁ, 1,40,000।
40।
এটা তো গোস্তের মাপে যাবে।
গোস্তের মাপ।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
017
017 56 02 64 58।
64 58।
তো মানে এটা কি ফাইনালি 120-এর নিচে ভাঙবেন?
42 দাম দাদা। বুঝছে, 135-এর নিচে হবে না।
120-এর নিচে?
115 হইলে বেচে নেবো।
<laughs> দেখছিলেন এরকম গরু, গাভী গরু প্রচুর আমদানি এদিকে। আমি যদি ওপর করে দেখাই ক্যামেরাটা। আপনার বয়স কয় দাঁত এটা? এটা একটা ফ্ল্যাগ ভি জাতের গাভী, আপনারা দেখছিলেন হাটের আজকের সেরা আকর্ষণ। ওজন আছে গায়ে মোটামুটি 4 মণ প্লাস। ভাই ফারুক ভাই, এটা কত দাম চেয়েছেন?
এটা দাম চাইছে ভাই 2,25,000।
2,25,000। হ্যাঁ, 1,75,000 হলে বেচবেন। এটা আমার বন্ধু লোক ফরহাদ ভাই, 1,75,000 হলে ফ্ল্যাগ ভি বকন গাভীটা বেচবে।